তো আমরা এখন এই পঞ্চম অধ্যায়ের ভোল্টেজ রেগুলেশনের দুটো ম্যাথ করব। এই দুটো ম্যাথের মধ্যে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে এটা দেখো, আমরা প্রথম ম্যাথটা আগে একটু দেখি। আমাদের এখানে প্রতিটা ম্যাথ করার আগে আমরা যদি প্রতিটা ডাটা একটু নিজের মতো করে গুছিয়ে লিখি তাহলে আমাদের জন্য এই ক্যালকুলেশনগুলো করতে একটু ইজি হয়ে যাবে ব্যাপারটা। তো একটু দেখো, একটি 100 kVA 3000 voltage 50 hertz 3 phase star সংযুক্ত। দেখো এখানে কথা আছে স্টার সংযুক্ত, তার মানে আমার এখানে কারেন্টের মান সমান কিন্তু ভোল্টেজের মান কি অবশ্যই ভাগ হয়ে গিয়েছে যেহেতু 3 ফেজ। আর আমার এখানে যে ভোল্টেজটা আছে তাহলে এটাকে এখন কি দ্বারা ভাগ করব, √3 দ্বারা ভাগ করব। যেহেতু আমাদের কাজ সবসময় প্রতি ফেজ নিয়ে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এখানে √3 দ্বারা ভাগ করে ফেজ ভোল্টেজটা আগে নির্ণয় করতে হবে। তো এখানে দেখো কার্যকরী রোধ, আর্মেচারের কার্যকরী রোধ, তার মানে এখানে আর এর মান দেওয়া। Field current, short circuit current প্রবাহিত হচ্ছে কত এম্পিয়ার, 40 এম্পিয়ার। আর তোমার শর্ট সার্কিট কারেন্ট হচ্ছে 200 এম্পিয়ার। ওপেন সার্কিট ভোল্টেজ তোমার 1040 ভোল্ট লাইন ভোল্টেজ, মানে এটা দেওয়া আছে তোমার লাইন আকারে। আচ্ছা, তার মানে এখন আমাদের বের করতে হবে 0.8 লিডিং পাওয়ার ফ্যাক্টরে ভোল্টেজ রেগুলেশন। তো আগে ভোল্টেজ রেগুলেশনের সূত্রটা আমি একটু দেখি। ভোল্টেজ রেগুলেশনের সূত্রটা ছিল তোমার এরকম যে নো লোড ভোল্টেজ থেকে ফুল লোড ভোল্টেজটা বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে আমার এখানে ভাগ করব হচ্ছে ফুল লোড ভোল্টেজ দ্বারা ইন্টু 100%। একটু মনোযোগ দিয়ে দেখো, আমাদের যখন এখানে দেওয়া ছিল আমি তোমাদের বলেছিলাম যে বইতে কিন্তু ফুল লোড ভোল্টেজটা দেওয়া থাকবে। তো যে ভোল্টেজটা দেওয়া সেটা হচ্ছে আমাদের টার্মিনাল ভোল্টেজ বা আউটপুট ভোল্টেজ, এবং এটা যেটা দেওয়া থাকে সেটা হচ্ছে লাইন আকারে। কি আকারে বললাম? লাইন আকারে। তো আমরা যেহেতু প্রতি ফেজ নিয়ে কাজ করব তো আমরা আগে এটাকে ফেজ ভোল্টেজে রূপান্তর করব। তো দেখো আমাদের ভিএফএলটা এখানে আগে বসিয়ে নেই। ভিএফএলটা হবে 3000 বাই √3। তো এখান থেকে আমরা এটা পাবো হচ্ছে 1732.05 ভোল্ট। তাহলে আমরা ফুল লোড ভোল্টেজ পেয়ে গেলাম। এখন আমাদের বাকি রইলো হচ্ছে নো লোড ভোল্টেজ। এই নো লোড ভোল্টেজটা, তো নো লোড ভোল্টেজের সূত্র কি ছিল দেখো, আমাদের এখানে যে পরিমাণ ডাটাগুলো দেওয়া আছে এখান থেকে নো লোড ভোল্টেজ বের করার সূত্র হচ্ছে BFL cos theta plus IA RA whole square, কিছুক্ষণ আগে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমাদের আই এটা প্রয়োজন, আই এটা হচ্ছে কারেন্টটা বের করতে হবে এবং আর এ আর্মেচার রেজিস্ট্যান্স। দেখো আমাদের আর্মেচার রেজিস্ট্যান্স 0.2 দেওয়া আছে। তাহলে জটিলতা কোথায়? জটিলতা হচ্ছে তোমার এইখানে তোমার যখন তুমি নির্ণয় করতে যাবা I A এবং সেই সাথে যখন তুমি নির্ণয় করতে যাবা এক্স এস, ওই সময় তোমাদের একটু ডাটা, এই ডাটাগুলো একটু জটিলতা হিসেবে কাজ করবে। তো আমরা দেখি এই জিনিসটা কিভাবে নির্ণয় করব। দেখো আমাদেরকে নাম্বার ওয়ানে এই নো লোড ভোল্টেজ নির্ণয় করতে হলে প্রয়োজন হচ্ছে cos theta. তো cos theta দেওয়া আছে হচ্ছে 0.8। আমরা এখন দেখি আই এটা কিভাবে নির্ণয় করব। খেয়াল করে দেখো, আই এ যদি নির্ণয় করতে চাই, আচ্ছা তার আগে একটু দেখো একটা সূত্র কি পাওয়ারের। তো দেখো আমাদের এখানে পাওয়ারের সূত্রটা হচ্ছে ভি ইন্টু I. যেহেতু আমার পাওয়ার দেওয়া আছে 100 কেভিএ তে, তো এখানে ফেজ কয়টা? 3 ফেজ, এই কারণে আমার এখানে একটা কি গুণ হবে বলতো? √3 গুণ হবে। সূত্রটা হচ্ছে √3 ভি ইন্টু I. আর যদি সিঙ্গেল ফেজ হয়ে থাকে তাহলে ভি শুধু ভি ইন্টু I হবে। এটা কোন পাওয়ার? KVA পাওয়ার। আচ্ছা এখন কথা হচ্ছে আমার প্রশ্নের ভিতরে 100 কেভিএ দেওয়া আছে, আমাদের এখন ভোল্টেজটা বসাতে হবে। ভোল্টেজ কত? 3000। আচ্ছা তো এখানে আমরা যে কারেন্টটা পাবো সেটা হচ্ছে আর্মেচার কারেন্ট, আর এদিকে √3। তাহলে অতএব আর্মেচার কারেন্টটা আমরা পাচ্ছি এখানে কত দেখো তো 100। তো এটা কেভিএ তে রাখা যাচ্ছে না, এটাকে আমরা শুধু ভিএ তে নিব, যেহেতু আমাদের এখানে ভোল্টেজটা কি শুধু ভোল্টে, কিলো ভোল্টে না। তাহলে 100 1000 ইন্টু 100 ডিভাইডেড এখানে √3 ইন্টু কি 3000। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারেন্টের মান কত আসে 19.24 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের এখন আইএ নির্ণয় করলাম, আমাদের এখন আর এটা দেখতে হবে। আর এ কত দেওয়া আছে? আর এ প্রশ্নই দেওয়া আছে 0.2। এখন প্রবলেম হচ্ছে আমাদের কিন্তু সূত্রের মধ্যে যে একটা দেওয়া আছে X S I A X S, এই এক্স এসটা কিন্তু আমরা জানি না এটার মান কত। তো এটা যেহেতু জানি না, আমাদের কিন্তু এটার মানটা এখন বের করতে হবে এই ভিতরে যে ডাটাগুলো দেওয়া আছে সে ডাটা থেকে। একটু মনোযোগ দিয়ে দেখো, আমাদের এখানে ওপেন সার্কিট ভোল্টেজ দেওয়া আছে, যেটা তোমাদের আগে কখনো বুঝাইনি, এবং সেই সাথে এখানে দেওয়া আছে কি একটা শর্ট সার্কিট কারেন্ট। একটু সূত্রটা আমি একটু লিখে দিব, তোমরা একটু কষ্ট করে এই সূত্রটা একটু আয়ত্তের মধ্যে রাখবে। দেখো আমাদের স্বাভাবিকভাবে এসি সার্কিটে যদি আমি তোমাদেরকে প্রশ্ন করি যে ভি সমান সমান কি বলতো I into Z, অবশ্যই ইম্পিডেন্স হইতে হবে। তো ভি সমান সমান কিন্তু আই আর হয় না, এটা হয় ডিসি সার্কিটে, কিন্তু এসি সার্কিটে কিন্তু আমাদের এখানে ভি ইন্টু I আর না হয়ে তখন হবে I into Z. তাহলে আলটিমেটলি জেড যদি আমি লিখি তাহলে আমার এখানে কি হয়ে যাচ্ছে ভি বাই I. ব্যাপারটা হচ্ছে এমনই। তো আমি এই এক্সএস নির্ণয় করতে গেলে আমাদের এই ইম্পিডেন্স আগে নির্ণয় করতে হবে। কেন? কারণ ইম্পিডেন্স, রিঅ্যাক্ট্যান্স এবং রেজিস্ট্যান্স এই তিনটা সম্পর্ক হচ্ছে আমাদের এরকম, সেটা। এটা যদি ফেজ অ্যাঙ্গেল হয়, এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্স, আর এটা হচ্ছে কি ইম্পিডেন্স। এটা হচ্ছে ওহমিক ভ্যালুর আমাদের ট্রায়াঙ্গেল সূত্রটা। তো আমরা যদি রেজিস্ট্যান্স প্রশ্নে দেওয়া আছে এবং যে ক্লুগুলো দেওয়া আছে সেটা থেকে যদি জেডটা বের করতে পারি তাহলে কিন্তু পিথাগোরাসের সূত্র অনুযায়ী এক্স এর ভ্যালুটা, রিঅ্যাক্ট্যান্সের ভ্যালুটা বের করতে পারবো। তো আমরা এখন এই জিনিসগুলা আমাদের সূত্রের মাধ্যমে দেখে নিই। দেখো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি তোমাদের open circuit test, short circuit test এখান থেকে যদি বলি, ওপেন সার্কিট টেস্ট থেকে এবং শর্ট সার্কিট এখান থেকে তোমাদের সমতুল্য রেজিস্ট্যান্স এবং সমতুল্য ইম্পিডেন্স এবং এখান থেকে তোমার নির্ণয় করা যায় হচ্ছে সমতুল্য রিঅ্যাক্ট্যান্স। তো এগুলো অনেক জটিল কথা বিধায় আমি এগুলা এত সব জটিলতা বাদ দিয়ে সহজ ভাষায় বলে দিচ্ছি যে তুমি যখন ইম্পিডেন্স নির্ণয় করবা তখন তোমার এখানে হবে যে ভি ওপেন সার্কিট এবং এখানে হচ্ছে আইএসসি। কিন্তু কথা হচ্ছে যে আমাদের এখানে কি ভোল্টেজ এটা বলতো? লাইন ভোল্টেজ। যেহেতু ওপেন সার্কিট ভোল্টেজ 1040, এটা কোন ভোল্ট? Line voltage. তো এইটাকে আমার ফেজে রূপান্তর করতে হবে। এখন কি দ্বারা ভাগ করতে হবে বলতো? √3 দ্বারা ভাগ করতে হবে। আর এই কারেন্টটা তো অবশ্যই সেমই থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। তো একটু খেয়াল করে দেখো আমার এখানে সূত্রটা তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, 1040 বাই কি √3 ডিভাইডেড 200। তো আলটিমেটলি আমাদের এখানে দাঁড়ালো কত? 3 ওহম। তাহলে এখন আমি যদি প্রশ্ন করি তোমাদেরকে এই 3 ওহম আসলো, আমি এখন এখান থেকে কি নির্ণয় করব? সিনক্রোনাস রিঅ্যাক্ট্যান্স। কারণ কি? কারণ হচ্ছে আমাদের সূত্র কি, Z সমান সমান root over R A square plus X S square, এটা তো আমরা সবাই জানি। তাহলে আমি যদি এখান থেকে ইকুয়েশন বের করি, এক্স এর সমান কিন্তু পিথাগোরাসের সূত্র অনুযায়ী এটা, আচ্ছা এইভাবে ধরে নাও, তো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী এখন লিখতে পারি জেড স্কয়ার মাইনাস কি হচ্ছে বলতো আর এ স্কয়ার। তো জেড এর মান কত পেলাম আমরা? 3 স্কয়ার মাইনাস আর এ এর মান কত দেওয়া আছে এখানে? 0.2, 0.2 স্কয়ার। তো আলটিমেটলি আমাদের ক্যালকুলেশন এখন আসতেছে 2.99 ওহমিক ভ্যালু, 2.99। তো আমরা এক্সএস পেলাম। এখন আমরা সরাসরি নো লোড ভোল্টেজে চলে যাই। তো আমরা এখন দেখছি যে আমাদের এখন একটা ভিএনএলটা নির্ণয় করতে হচ্ছে, তার মানে নো লোড ভোল্টেজটা। তাহলে নো লোড ভোল্টেজটা যদি আমি নির্ণয় করতে চাই, তো সূত্রটা ছিল আমাদের এরকম যে ফুল লোড ভোল্টেজ এবং দুঃখিত এটা হচ্ছে cos theta plus IA RA এটার উপর স্কয়ার প্লাস আমাদের এখানে ছিল full load voltage sin theta. একটু খেয়াল করে দেখো আমাদের এখানে কিন্তু লিডিং পাওয়ার ফ্যাক্টর বলেছে। তো যদি তোমাদের এখানে বলা থাকতো ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর তাহলে এই মাইনাসের পরিবর্তে এখানে প্লাস হতো। যেহেতু আমাদের এখানে লিডিং বলছে, তো তোমাদের আমি এখানে প্রমাণ করে দেখিয়েছিলাম চতুর্থ অধ্যায় যে এখানে আমাদের এখন কি বসবে বলতো? মাইনাস বসবে। তো মাইনাস বসলে IA XS এই পুরোটার উপর এখন কি হয়ে যাচ্ছে? স্কয়ার হয়ে যাচ্ছে। তো এখন একটু খেয়াল করে দেখো এই ফুল লোড ভোল্টেজটা আমরা বের করেছিলাম, আইএটাও বের করেছি, আর এটা প্রশ্নে দেওয়া আছে, এখানে সাইন থিটাটা আমরা বের করব, cos থিটাটাও দেওয়া আছে, আর এক্সএসটা নির্ণয় করেছি। তো একটু দেখো আমাদের পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে 0.8, এখানে cos theta বলা আছে 0.8। তো যদি থিটা নির্ণয় করি cos inverse এখানে থাকতেছে 0.8, যেটার ক্যালকুলেশন আছে 36.87। আলটিমেটলি আমি যদি এখানে sin theta নির্ণয় করি, আমাদের এখানে একটা sin theta আছে, sin theta প্রয়োজন, তো এই কারণে যদি আমি এখন এটা নির্ণয় করি, sin এখানে যদি লিখি 36.87, এটা আসবে 0.6। তো আমরা এখন এই ডাটাগুলো একটু বসাই, দেখি আমাদের কি ভ্যালু আসে। আমি আবারও বলি, এগুলা কিন্তু আমাদের ফেজ ভোল্টেজে ছিল, আমরা প্রতি ফেজে কাজটা করেছিলাম। তো আমরা এখন দেখি ডাটাগুলো বসিয়ে আমাদের এখানে টার্মিনাল ভোল্টেজ পেয়েছিলাম, এখানে ফুল লোড ভোল্টেজটা প্রতি ফেজে পেয়েছিলাম হচ্ছে 1732.05 ইন্টু আমাদের এখানে যেহেতু এটা cos theta, আমাদের এখানে cos থিটার মান কত দেওয়া আছে 0.8 প্লাস IA, এটার মান ছিল হচ্ছে 19.25 বা 24, 19.24 ইন্টু আর এর মানটা প্রশ্নে দেওয়া ছিল 0.2। তো আমি যদি এটাকে এখন স্কোয়ার করি প্লাস, একটু খেয়াল করো, আমি এখন আবার বসাবো বিএফএল ফুল লোড ভোল্টেজ প্রতি ফেজে এখানে ছিল হচ্ছে 1732 ইন্টু 1732.05 05 ইন্টু, দেখো এখানে আমাদের sin theta বসবে, এখানে আমরা sin theta কত পেয়েছি 0.6 মাইনাস, সূত্রের মাইনাস, এটা প্রমাণ করে দেখিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে কারেন্টের মান 19 দশমিক কত এটা 19.24 ইন্টু XS এর মানটা আমরা পেয়েছিলাম 2.99, এটার উপরে স্কোয়ার। তো আমরা এখন ক্যালকুলেটর দিব, আমরা নো লোড ভোল্টেজ প্রতি ফেজে পেলাম 1770.2। এখন এই সূত্রটা তোমরা দুই ভাবে ব্যবহার করতে পারবা। যখন তুমি ভোল্টেজ রেগুলেশনের সূত্রটা বসাবা, দেখো যখন তুমি ভোল্টেজ রেগুলেশনের সূত্র বসাবা, ভালো করে বুঝো এই জিনিসটা। দেখো আমার সূত্রটা ছিল হচ্ছে নো লোড ভোল্টেজ এবং ফুল লোড ভোল্টেজের পার্থক্যের সাথে অনুপাতটা যাবে কার? Full load voltage. আমি আবারও বলি, এটা কিন্তু সব বেলায় প্রযোজ্য না। আমরা এই সূত্রটা পলিটেকনিকে ব্যবহার করি পিসি সেন রাইটার যিনি আছে তার বই থেকে, আরো অনেক বিখ্যাত রাইটার আছে তারা এখানে দ্বিমত পোষণ করেছেন, অন্য সূত্র দিয়েছেন। যেহেতু পলিটেকনিকের বইগুলোতে আমাদের এইভাবে দেওয়া, তো আমরা এইভাবে মনে রাখবো। তো আমরা এখন দেখি আমাদের এখানে যে no load voltage, full load voltage, full load voltage, এইখানে তুমি চাইলে প্রতি ফেজেও করতে পারবে অথবা তুমি লাইন ভোল্টেজ দিয়েও কাজ করতে পারবে। এখন কথা হচ্ছে যদি ডেল্টা কানেকশনে থাকে, থ্রি ফেজ যদি ডেল্টা কানেকশন থাকে, তাহলে তখন তো এখানে আর তোমার কোনো দুশ্চিন্তা নেই, কারণ ফেজ এবং লাইন ভোল্টেজ কি সমান। কিন্তু এখানে যেহেতু স্টার সংযুক্ত, এখানে কিন্তু লাইন ভোল্টেজও বিবেচনার বিষয়, ফেজ ভোল্টেজও কি বিবেচনার বিষয়। তো আলটিমেটলি তুমি যখন ফেজ ভোল্টেজ দিয়েও কাজ করবা অথবা লাইন ভোল্টেজ দিয়ে কাজ করবা, ভোল্টেজ রেগুলেশনের মান কি সেম আসবে। তো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো আমরা এখন এখান থেকে দেখি কি পেলাম।
1770 দশমিক, এটা কত 2, 1770.2। আর এখানে যেহেতু আমরা প্রতি ফেজ নিয়ে আপাতত কাজ করতেছি, তা আমাদের এখানে প্রতি ফেজে ছিল কি 1732.05 ডিভাইডেড কি ফুল লোড ভোল্টেজ 1732.05। তো এখানে একটা 100 দ্বারা গুণ করে দাও, দেখতে সুন্দর দেখায়। আচ্ছা, আলটিমেটলি আমার এখান থেকে আসে হচ্ছে 2.19%, এটাই হচ্ছে আমাদের আনসার। তো এই সম্পূর্ণ প্রশ্নের এটাই হচ্ছে আমাদের আনসার। যদি এখানে ল্যাগিং বলা থাকতো তাহলে কিন্তু ভোল্টেজ রেগুলেশনের মানটা একটু অন্যরকম হয়ে যেত। দেখো তখন আমাদের পার্থক্যটা শুধু এই যে এই জায়গাটাতে হতো, শুধু এই জায়গাটাতে। এখানে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর বা ইউনিটি পাওয়ার ফ্যাক্টর যখন হবে তখন তুমি প্লাস আকারে করবা, আর ইউনিটি পাওয়ার ফ্যাক্টর হলে তো এই সাইন থিটার মান 0, তার মানে এই পুরো অংশের মানটা 0 হয়ে যাবে। তো আশা রাখি এই একটা ম্যাথ থেকে এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে তোমাদের জন্য যথেষ্ট সহজলভ্য হবে।